নরম গরম পানিয়ে চুমুক দিয়ে রাত ভোর নাচ গান আর হুল্লোড়ে বর্ষবরণ নয়, রীতিমতো হাড় কাঁপানো ঠান্ডায় ততোধিক ঠান্ডার দিঘের জলে একটানা 2025টি ডুব দিয়ে নতুন বছরকে বরণ করে নিলেন বিষ্ণুপুরের সাঁতারু সদানন্দ দত্ত। লক্ষ্য, একদিন না একদিন এইভাবেই ডুব দিতে দিতে ছুঁয়ে ফেলবেন ওয়ার্ল্ড রেকর্ডের তকমা। বাঁকুড়ার বিষ্ণুপুর শহরের যুবক সদানন্দর ছোট থেকেই নেশা সাঁতার। ইচ্ছা ছিল বড় হয়ে সাঁতারু হওয়ার, কিন্তু একদিকে পরিবারের অভাব, অন্যদিকে সেরকম প্রশিক্ষণের সুযোগ না মেলায় সদানন্দের স্বপ্ন অধরা থেকে গিয়েছিল। কিন্তু জল নিয়ে তার সাধনা থামেনি। এখন ডুব সংখ্যায় বিশ্ব রেকর্ড স্পর্শ করাই তার একমাত্র লক্ষ্য। আর সেই লক্ষ্যেই বাংলা হোক বা ইংরেজি নববর্ষ, বর্ষ সংখ্যার সমান সংখ্যক ডুব দিতে নতুন বছরকে বরণ করে নেন। বর্ষ সংখ্যার সমান সংখ্যক ডুব দিয়ে নতুন বছরকে বরণ করে নেন ওই যুবক। এবারও তার অন্যথা হলো না। নববর্ষের দুপুরে হাড় কাঁপানো ঠান্ডার মধ্যেই ততোধিক ঠান্ডা লালবাঁধের জল এক টানা 2025টি ডুব দিয়ে নতুন বছরকে বরণ করে নিলেন সদানন্দ। সময় লাগলো মোট 45 মিনিট। শীতের দিনে যেখানে ভর দুপুরেও শীতের পোশাক খোলা রীতিমতো কষ্টকর, সেখানে লালবাঁধের ঠান্ডা জলে সদানন্দের এমন 2025টি ডুব দেখতে হাজির ছিলেন অসংখ্য মানুষ। এভাবেই এগিয়ে যেতে যেতে কি কোনোদিন ছুঁয়ে ফেলবেন তার বিশ্ব রেকর্ডের স্বপ্ন? বলবে সময়। আপাতত সেই রেকর্ডের ভাবনা না ভেবে সদানন্দের অভিনব বর্ষবরণে মশগুল আপামর বিষ্ণুপুরবাসী।
2025কে 2025টি ডুব দিয়ে এটা বরণ করলাম। আর এটা 16 সাল থেকে আমি দিয়ে আসছি ডুবটা, 2025, 2010 বছর হচ্ছে এটা নিয়ে।
বলছি, অনেকেই তো অনেকভাবে বর্ষবরণ করে, কিন্তু এই অভিনব উদ্যোগ কেন?
হ্যাঁ, এটা আমি চাইছি যে এটা মানুষের কাছে পৌঁছে যাক, এটা গিনিস বুক রেকর্ড যেন হয়, প্রশাসন এইভাবে যেন দেখে।
কি করলেন আজকে?
আজকে 2025টি ডুব ঐতিহ্য লালবাঁধে দিলাম আমি সারদা মায়ের ঘাটে।
মানে কোথা থেকে এই মনে এসেছিল এই উদ্যোগ?
মানুষ অনেক কিছু অনেকভাবে করছে, আমিও এটা ডুবের মাধ্যমে একটা রেকর্ড করতে চাই।
নিউ ইয়ার তো সবাই ঘুরতে বেরিয়েছে, আমি একইভাবে ঘুরতে বেরিয়েছিলাম। তো এখানে বিষ্ণুপুরের লালবাঁধে প্রতি বছর এটা হয়ে থাকে। 2025 সালে এটা, তো 2025 সালে 2025টা ডুব দিচ্ছে। তো আগের বছরে সেমভাবে হয়েছিল, 2024 সালে 2024টা ডুব দিয়েছিল। তো সেটা দেখতে এসেছে এবং অনেক মানুষ ভিড় করেছে। খুব ভালো লাগছে দেখে যে একজন এরকম উদ্যোগ নিয়েছে। তো এটাই।
মানে কি বলবেন, এই যে এইভাবে বর্ষবরণ
খুব ভালো লাগছে, অদ্ভুত লাগছে এবং মজা হচ্ছে দেখে। হ্যাঁ, অভিনব একটা কাজ যেটা সবাই করে না, অন্য জায়গায় আমি দেখিও নি, এটা ফার্স্ট টাইম আমি এখানে দেখতে এসেছি। দেখলাম যে একজন এলো, সদানন্দ দত্ত বোধহয় তার নাম। তো সে 2025 সাল, এটা আজকে নিউ ইয়ার বলে, তো সে 2025টা ডুব দেবে গুনে গুনে, তো সেটা কাউন্টও করছে সবাই যারা দাঁড়িয়ে আছে। ভালো লাগছে। হ্যাঁ।
বাঁকুড়া থেকে সৈয়দ মাফিজুল হোদা রিপোর্ট, ANANDABARTA।